আমরা একটি মার্কশিটের total, grade, grand total, result, overall grade, percentage কিভাবে বার করব ফাংশনের সাহায্যে জেনে নেব। টোটাল নম্বর বার করানোর জন্য আমরা সাম ফাংশন ব্যবহার করব। Is equal to sum, প্রথম বন্ধনী, রিটেন প্লাস ইন্টারনাল, এরপর এটাকে ফিল সিরিজ করব। গ্রেড বার করানোর জন্য আমরা if function ব্যবহার করব। Is equal to if, আমাদের এখানে বলা আছে যদি নব্বই এবং নব্বইয়ের বেশি হয় তাহলে ডবল এ, তাহলে টোটাল নাম্বার গ্রেটার দেন সমান নব্বই, তাহলে ট্রু ভ্যালু হবে ডবল এ। আবার ইফ যদি টোটাল নাম্বার গ্রেটার দেন সমান সত্তর হয় তাহলে ট্রু ভ্যালু হবে এ প্লাস। If যদি টোটাল নাম্বার গ্রেটার দেন সমান ষাট হয় তাহলে ট্রু ভ্যালু হবে এ। আবার ইফ যদি টোটাল নাম্বার গ্রেটার দেন সমান পঞ্চাশ হয় তাহলে ট্রু ভ্যালু হবে বি প্লাস। আবার ইফ যদি টোটাল নাম্বার গ্রেটার দেন সমান পঁয়ত্রিশ হয় তাহলে ট্রু ভ্যালু হবে বি। আবার যদি টোটাল নাম্বার গ্রেটার দেন সমান পঁচিশ হয় তাহলে ট্রু ভ্যালু হবে সি। আর ফলস ভ্যালু এগুলোর মধ্যে যদি না হয় তাহলে ডি। আমাদের যতবার ব্র্যাকেট শুরু হয়েছে ততগুলো ব্র্যাকেট শেষ করব, করে এটাকে ফিল সিরিজ করব। এরপর আমরা গ্র্যান্ড টোটাল বার করব। গ্র্যান্ড টোটাল বার করানোর জন্য আমরা টোটালটার যোগফল বার করব প্রতিটা সাবজেক্টের। তার জন্য আমরা সাম ফাংশন ব্যবহার করব। Is equal to sum, first ব্র্যাকেটের মধ্যে সমস্ত total number, bracket close, enter.
এরপর রেজাল্ট এরপর আমরা রেজাল্ট বার করব, পাস এবং ফেল। যদি কোনো একটা সাবজেক্টের গ্রেড ডি হয় তাহলে ফেল, না হলে পাস। এটা আমরা অর ফাংশনের সাহায্যে বার করব। এর জন্য আমরা if or ব্যবহার করব। Is equal to if যদি অর এই সেলটা সমান ডি কমা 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 এই সেলটা সমান ডি হয় তাহলে ফেল, না হলে পাস। এরপর ওভারঅল গ্রেড এটা আমাদের পছন্দ মতো করব ইফ ফাংশনের সাহায্যে। Is equal to if যদি গ্র্যান্ড টোটাল গ্রেটার দেন সমান ছশোর বেশি হয় তাহলে double A comma if যদি গ্র্যান্ড টোটাল গ্রেটার দেন সমান পাঁচশোর বেশি হয় তাহলে এ প্লাস কমা if যদি গ্র্যান্ড টোটাল গ্রেটার দেন সমান চারশো হয় তাহলে এ কমা if যদি গ্র্যান্ড টোটাল গ্রেটার দেন সমান তিনশো হয় তাহলে বি প্লাস কমা if যদি গ্র্যান্ড টোটাল গ্রেটার দেন সমান দুশো হয় তাহলে বি, কমা যদি গ্র্যান্ড টোটাল লেস দেন একশো পঁচাত্তর হয় তাহলে ডি, পর ব্র্যাকেট ক্লোজ করব। কমাটা হয়নি, আচ্ছা ইফটা দেওয়া হয়নি, হয়ে গেছে। এরপর পার্সেন্টেজ, পার্সেন্টেজের জন্য সমান চিহ্ন গ্র্যান্ড টোটাল ভাজিত টোটাল নাম্বার ইন্টু একশো, এন্টার। এটাকে পার্সেন্টেজ ফরম্যাটে করব, ডেসিমেল প্লেস তুলে দিলাম।